আপনারা ভাইয়ারা সবাই সামনে আসি, সবাই সামনে।
হাই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমরা দেখুন আগে রাস্তা দেখুন, কয়টা বাজে মনে হয়? এখন সকাল 4টা বাজে, প্রায় 4টা। আর আমরা এখানে রাস্তা রাস্তা কি করতেছি আপনারাই অনুমান করুন। আরেকটা দেখুন ব্লগ করতেছে। গাইস আমরা যাচ্ছি আজকে শাকিব খানের সোলজার মুভির শুটিংয়ে। এর জন্য এত সকালবেলা আমরা বাসা থেকে বের হয়েছি। আপনারা আমাদের দেখুন। আর আমরা আজকে সোলজার মুভি শুটিং এ যাব। আর আমাদের সাথে আছে এই যে বড় ভাই আছে, আরো ভাই ব্রাদার আছে, সবাই আস্তে আস্তে আমরা দাঁড়ায় আছি রাস্তায়। গাইস আজকে শাকিব খানকে দেখাবো এই ব্লগে, আপনারা সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি সাভার। আজকে শাকিব খান মেগা স্টারের হচ্ছে সোলজার মুভির শুটিং চলবে, এর জন্য আমাদেরকে নিয়ে এসেছে। ভাই কেমন আছেন? শাকিব খানের মুভিতে শুটিং করতে পেরে আপনার অনুভূতি কি? ভাই আপনার অনুভূতি কি?
আমার হলো fucking excited.
Soldier soldier. আমরা চলে এসেছি এখন কোথায়? আমাদের শুটিং শেষ, আমরা চলে যাচ্ছি। ইয়াহু! গাইস আমরা এখন স্মৃতিসৌধ থেকে এলাকার মাঝে চলে যাব। আমরা চলে এসেছি সবাই, শুটিং শেষ হয়ে গেছে, এখন চলে যাব আমরা।
এখন বাজে সাড়ে।